দুপুরবেলা ইমা ওয়াশরুমে প্রবেশ করে তোয়ালেটা রেলিংয়ের উপর রাখলো। ওয়াশরুমে আয়নার সামনে এসে চুলগুলো ছেড়ে নিজেকে একটু দেখছে। এমন সময় ইমা লক্ষ্য করলো তার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে। ইমা চমকে উঠল। পেছনে ফিরে দেখলো কেউ নেই। ওয়াশরুমের চতুর্দিকে ভালো করে তাকিয়ে দেখলো, কিন্তু কোথাও কেউ নেই। কিন্তু কিছুই বুঝতে পারছে না। মনে মনে ভাবলো এটা তার মনের ভুল ধারণা। ভাবতে ভাবতে আবারও আয়নার দিকে তাকালো ইমা। এবার স্পষ্ট দেখতে পেল তার পেছনে ভয়ঙ্কর চেহারার একজন মহিলা চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে আছে। মুহূর্তের মধ্যে ইমার সমস্ত শরীরের লোম দাঁড়িয়ে গেল, চোখ বড় বড় হয়ে গেল। ভয়ে আতঙ্কে চিৎকার দিয়ে ওয়াশরুমের দরজা খুলে বের হয়ে গেল। ওয়াশরুমের বাইরে আসতেই সূর্য রুম থেকে দৌড়ে এসে ইমাকে জড়িয়ে ধরে জানতে চাইল কি হয়েছে, কিন্তু ইমা ভয়ে আতঙ্কে হাঁপাচ্ছে, কোনো কিছু বলতে পারছে না। সূর্য ভীষণ ঘাবড়ে গেল তার স্ত্রীর এই অবস্থা দেখে। সে বারবার জানতে চাইছে কি হয়েছে, কিন্তু ইমা কাঁপতে কাঁপতে চোখ বড় করে ফেলল, কিন্তু কিছুই বলতে পারছে না। সূর্য তার ছোট বোন মিনাকে ডাক দিল। কয়েকবার ডাকার পরও মিনার কোনো সাড়া শব্দ নেই। সূর্য অনেক কষ্ট করে ইমাকে ধরে আস্তে আস্তে করে বেডরুমের দিকে নিয়ে গেল। বিছানার উপর শুইয়ে দিয়ে সূর্য ইমার পাশে বসে মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? ইমা তখন হাঁপাচ্ছে। হাঁপাতে হাঁপাতে বলল, আমি এই বাসায় থাকবো না, তুমি এক্ষুনি আমাকে বাসা থেকে নিয়ে চলো। কেন? এ বাসায় কি হয়েছে? সকালবেলা কেবলমাত্র বাসায় প্রবেশ করলাম। এবার ইমা আস্তে আস্তে উঠে বিছানার সাথে হেলান দিয়ে বলল, আমি যেটা বলছি সেটা করো, এই বাসার মধ্যে সমস্যা আছে। কিসের সমস্যা সেটাই তো বুঝতে পারলাম না। আর তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? আমি ওয়াশরুমে ভয়ঙ্কর চেহারার একজন মহিলাকে দেখেছি যে আয়নার মধ্যে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। ইমার মুখে এমন কথা শুনে সূর্য বলল, তুমি হয়তো ভুল দেখেছো। আমি কোনো ভুল দেখিনি, আমি যা দেখেছি সেটাই তোমাকে বলছি। আমি তোমাকে বারবার এই ফ্ল্যাটটা কিনতে নিষেধ করেছিলাম, তোমার মনে পড়ে? আমরা যখন বাড়ির কেয়ারটেকারের কাছে ফ্ল্যাট কিনতে এসেছিলাম তখন পাশে দাঁড়িয়ে একটা লোক কি বলেছিল? কি বলেছিল? চারতলার 402 নাম্বার ফ্ল্যাটটিতে কিছু একটা সমস্যা আছে। ইমা, আমরা অনেক দূর থেকে জার্নি করে এসেছি, তুমি ক্লান্ত, একটু ঘুমাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। বলেই বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। ইমা মনে মনে বলল, সূর্য আমার কথা বিশ্বাস করলো না, কিন্তু আমি তো মিথ্যা দেখিনি, আমি এ বাসায় কিভাবে থাকবো? সূর্য ড্রয়িং রুমে ঢুকে সোফার উপর বসে রিমোটটা হাতে নিয়ে টিভি অন করে দেখতে লাগলো। হঠাৎ তার মনে হলো ইমা যেন তাকে চিৎকার দিয়ে ডাকছে। টিভিটা বন্ধ করে বসা থেকে উঠে দাঁড়ালো, আবার বেডরুমের দিকে ছুটলো। দৌড়ে বেডরুমের সামনে এসে পর্দা ফাঁকা করে বিছানার দিকে তাকিয়ে দেখলো ইমা বসে বসে মোবাইল টিপছে। সূর্য আর কোনো কথা না বলে বাইরে বের হয়ে আসলো। মনে মনে ভাবলো, আমি তো ইমার চিৎকারই শুনলাম, নাকি টিভির আওয়াজ ছিল? ইমা তো রুমেই আছে স্বাভাবিক অবস্থায়, তাহলে চিৎকার দিল কে? ভাবতে ভাবতে সূর্য বাসা থেকে বের হয়ে গেল। সূর্যের বোন মিনা তার রুমে কানে হেডফোন লাগিয়ে গান শুনছে আর হেলে দুলে নাচ করছে। নাচতে নাচতে হঠাৎ পেছনের দিকে তাকাতেই দেখলো সাদা কাপড় পরিহিত ভয়ঙ্কর চেহারার একজন মহিলা তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। মিনা চমকে উঠে ভয়ঙ্কর চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে বিছানার উপর পড়ে গেল।
বেডরুমে বসে ইমা মিনার চিৎকার শুনলেও ভয়ে ড্রয়িং রুমের বিছানা থেকে নামলো না, চুপটি করে বসে রইল আর মনে মনে দোয়া দুরুদ পড়তে লাগলো। কিছু সময় পর মেইন দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করলো ইমার আপন ছোট ভাই রিয়ান। চঞ্চল স্বভাবের রিয়ান প্রথমে ড্রয়িং রুমের পর্দা সরিয়ে ড্রয়িং রুমের ভেতরে তাকালো, দেখলো ড্রয়িং রুমে কেউ নেই। তারপর আস্তে আস্তে বোনের বেডরুমের দিকে পা বাড়ালো। হঠাৎ হাতের ডান দিকে তাকাতেই তার বেআইন মিনার রুমের দিকে চোখ পড়ল। মিনা বিছানার উপর পড়ে আছে, বুকের উপর ওড়না নেই। দূর থেকে দেখেই রিয়ানের মনে কামনা বাসনা উদয় হলো। ভালো করে ডানে বামে তাকিয়ে আস্তে আস্তে মিনার রুমের দিকে পা বাড়ালো। রুমের ভেতর ঢুকে বিছানার কাছে এসে রিয়ান কামনার দৃষ্টিতে মিনার পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো, কিন্তু সে বুঝতে পারল না মিনা কেন এভাবে শুয়ে আছে। রিয়ান মিনার হাত ধরে টান দিল, কিন্তু মিনা কোনো সাড়া শব্দ দিল না। রিয়ান মনে মনে বলল, এটাই মোক্ষম সুযোগ, আমার নাদুস নুদুস বিয়ানটাকে আজ ভোগ করবই। এই বলে আস্তে আস্তে মিনার উপর ঝাঁপিয়ে পড়বে। এমন সময় রিয়ান বুঝতে পারল তার কলার কে যেন পিছন থেকে টেনে ধরেছে। রিয়ান পেছনে ফিরে তাকিয়েই দেখলো কেউ নেই। তার মনে প্রশ্ন জাগলো, রুমের মধ্যে যদি কেউ না থাকে তাহলে আমার কলার ধরে টান দিল কে? রিয়ান ভাবতে ভাবতে রুমের চতুর্দিকে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছে না। আবারও সে মিনার দিকে কামনার চোখে তাকিয়ে আস্তে আস্তে মিনার দিকে এগিয়ে যাচ্ছে। এমন সময় হঠাৎ রিয়ানের গলা কে যেন চেপে ধরলো। শুধু হাতটা দেখা যাচ্ছে, কিন্তু ব্যক্তি তাকে দেখা যাচ্ছে না। রিয়ান প্রচন্ড ভয় পেয়ে গেল। এমন ভাবে গলা চেপে ধরেছে যে চিৎকারও দিতে পারছে না। রিয়ানকে দেওয়ালের সাথে চেপে ধরে আস্তে আস্তে শূন্যে তুলে ফেলল। রিয়ান সামনের দিকে তাকিয়ে তো তার চোখ কপালে উঠল। ভয়ঙ্কর চেহারার এক নারী তাকে শূন্যে তুলে ধরে রেখেছে। ভয়ে আতঙ্কে রিয়ানের কলিজা শুকিয়ে কাঠ। নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আস্তে আস্তে যেন তার দম বন্ধ হয়ে আসছে। এমন সময় মহিলাটি ভয়ঙ্কর রূপে তার দিকে তাকিয়ে বলল, তোকে প্রথমবার সাবধান করেছিলাম, কিন্তু তুই চরিত্রহীন। এই বাচ্চা মেয়েটার দিকে কেন কামনার দৃষ্টি দিলি? বলেই রিয়ানকে দরজার সামনে ফেলে দিল। রিয়ান কোমরে প্রচন্ড ব্যথা পেল। ব্যথায় কাতরাতে কাতরাতে আস্তে আস্তে বসা থেকে উঠল, কিন্তু তার দৃষ্টি ওই ভয়ঙ্কর মহিলার দিকে, যে তার দিকে তাকিয়ে হা হা করে হাসছিল। দরজা খুলে ভয়ে দিল এক দৌড়। তখনও মহিলাটি হাসছিল। ভয়ে আতঙ্কে দৌড়ে মেইন দরজার সামনে আসতেই বাইরে থেকে বাসার ভেতরে প্রবেশ করলো সূর্য। সূর্যকে দেখে রিয়ান কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়া তুমি আমাকে বাঁচাও। সূর্য অবাক হয়ে বলল, কেন, কি হয়েছে, এমন করে হাঁপাচ্ছিস কেন? ভাইয়া, বাসায় ভয়ঙ্কর এক চেহারার মহিলা বসবাস করে, যার অনেক শক্তি, আমাকে শূন্যের উপর তুলে আছাড় মেরেছে। রিয়ানের মুখে এমন কথা শুনে সূর্য কিছুটা টেনশনে পড়ে গেল। অবাক হয়ে বলল, রিয়ান তুমি কি সত্যি বলছো? ভাইয়া তুমি আমার অবস্থা দেখে কি বুঝতে পারছো না? ওই মহিলা আমার গলা চেপে ধরেছে, আমার দম বন্ধ হয়ে এসেছিল। তোমার আপাও নাকি ওয়াশরুমে ভয়ঙ্কর চেহারার কাউকে দেখেছে। এমন সময় ইমা দৌড়ে এসে রিয়ানকে জড়িয়ে ধরে বলল, ভাইরে আমি ভয়ে রুম থেকে বের হতে পারিনি। আমি মিনার চিৎকার শুনেছি, তোরও চিৎকার শুনেছি। তোরা নিশ্চয়ই ভয়ঙ্কর চেহারার মহিলাটাকে দেখেছিস? হ্যাঁ পা, তুমি সত্যি বলেছ। মিনার চিৎকার শুনে আমিও রুমে গিয়েছিলাম, তারপর ওই মহিলা আমাকে চেপে ধরে। সূর্য চমকে উঠে বলল, মিনা কোথায়? ওর কোনো ক্ষতি হয়নি তো? মিনা বেহুশ অবস্থায় বিছানার উপর পড়ে আছে। এখন বিশ্বাস করলে এই বাসাটায় সমস্যা আছে? সূর্য কোনো কথা না বলে দৌড়ে বোনের রুমের দিকে চলে গেল। কিন্তু ইমার রিয়ান দুই ভাই বোন ভয়ে আর মিনার রুমের দিকে যাচ্ছে না। সূর্য দৌড়ে মিনার রুমের সামনে আসতেই সূর্যের সারা শরীরে একটা গরম বাতাস যেন বের হয়ে গেল। সূর্য চমকে উঠল। সে অনুভব করতে পারল তার চারিপাশে কে যেন একজন ঘুরপাক খাচ্ছে।
কিন্তু সূর্য তাকে দেখতে পাচ্ছে না। বোনের কথা ভেবে মিনার দরজার পর্দা ফাঁকা করে ভেতরে তাকাতেই সূর্য দেখতে পেল ভয়ঙ্কর চেহারার ওই মহিলা সূর্যের দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে বলল, এই বাসা আমার, এই ফ্ল্যাট আমার, তোদের আজকের দিনের মধ্যে এই বাসা ছেড়ে দিতে হবে, তা না হলে আমি এক এক করে তোদেরকে মেরে ফেলবো। এখন তোর বোনকে আমি নিয়ে যাচ্ছি, তোরা যদি এই বাসা থেকে না যাস তাহলে তোর বোনকে আমি ফেরত দিব না। সূর্য প্রচন্ড ভয় পেলেও নিজেকে কন্ট্রোল করে আস্তে আস্তে রুমের ভেতর প্রবেশ করলো। তারপর জানতে চাইল, আপনি কে? আমাদের কেন মারবেন? আমরা আপনার কি ক্ষতি করেছি? আমি তোকে এত জবাব দিতে পারবো না, যা বলেছি তাই কর। মুহূর্তের মধ্যেই হাওয়া হয়ে গেল। সূর্য বিছানার দিকে তাকিয়ে দেখলো মিনা বিছানার উপর নেই। সূর্য চিৎকার করে মিনা মিনা বলে ডাকতে লাগলো, কিন্তু মিনার কোনো সাড়া শব্দ নেই। এবার দৌড়ে এসে রুমের ভেতরে প্রবেশ করে সূর্যের পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে? মিনা কোথায়? সূর্য ওই মহিলাটিকে উদ্দেশ্য করে বলল, আমার ছোট বোনটাকে আপনি মারবেন না, আমাকে 2টা দিন সময় দিন, আমরা এই বাসা থেকে চলে যাব, আমরা এই বাসায় আর থাকবো না। সূর্যের চিৎকার করে বলা কথাগুলোর কেউ জবাব দিল না। সূর্য মহা টেনশনে পড়ে গেল। ইমার হাত ধরে রুম থেকে বের হয়ে আসলো। দৌড়ে মেইন দরজার সামনে এসে ইমাকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। বিলবিলা তান্ত্রিক চোখ বন্ধ করে আছে। ইমা ও সূর্য পাশে বসে তাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা তান্ত্রিকের কাছে খুলে বলল। তান্ত্রিক হঠাৎ চোখ মেলে বলল, সর্বনাশ, ও আবারও জেগে উঠেছে, ওকে থামাতে হবে, ও প্রতিশোধ নিতে আবারও চলে এসেছে, ওকে থামাতে হবে। সূর্য অবাক হয়ে বলল, আপনি এসব কি বলছেন? কে জেগে উঠেছে আর কাকে থামাতে হবে? তান্ত্রিক আবারও চোখ বন্ধ করে ধ্যান করতে লাগলো। ইমা ও সূর্য একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু তান্ত্রিক কোনো উত্তর দিচ্ছে না। সে গভীর ধ্যানে মগ্ন হয়ে পড়ল। প্রিয় ভিউয়ার্স, তান্ত্রিক আসলে কার কথা বলেছে আর এই মহিলাই বা কে? কেন সে ফিরে এসেছে ভয়ঙ্কর রূপে? কিসের প্রতিশোধ নিতে চায়? সূর্য বা ইমার সাথে তার কি শত্রুতা? মিনাকে কেন সে নিয়ে গেল? মিনাকে কি জীবিত ফেরত পাবে সূর্য? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে। আরো ভয়ঙ্কর একটি পর্ব দেখতে অপেক্ষা করুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।